আচ্ছা,
দেখেন কত সুন্দর বাচ্চা দুইটা। <chuckles>
এই সেটটা কেমন দাম রাখবেন কোন?
এই সেটটা আপনার ফিক্সড প্রাইস পড়বে পঁয়ত্রিশ। মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা দুটেই?
জি, দুটোই মেয়ে বাচ্চা। দুটা বাচ্চা একসঙ্গে কেউ নিলে, এটাও পনেরো, আলাদাভাবে নিলে একসঙ্গে কেউ নিলে এক হাজার টাকা ডিসকাউন্ট হবে।
হ্যাঁ, হুম। বয়স কি হয়েছে?
এগুলোর বয়স আপনার সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস।
জি, এই একটা প্যাকেজ ধরছি ভাই।
এতগুলো কি ধরছেন কোন তো? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে যে আপনাদের সুপরিচিত ছোট জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। জুয়েল ভাই, আপনার ঠিকানাটা একটু কন তো দেখি।
জি ভাই, আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর রেল স্টেশন থেকে আট থেকে নয় কিলোমিটার উত্তরে।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা কন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine seven three six three four eight nine eight.
হ্যাঁ,
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই পাবেন।
দুটোই আছে।
জি
আচ্ছা প্রিয় দর্শক, ছাগল কিনলে আপনারা ভিডিও কলে দেখে ছাগল কিনবেন।
জি জি, ছাগল কিনবেন এবং পার পিস ছাগলে দুই হাজার টাকা করে অ্যাডভান্স করতে হবে।
ভাই
আর অবশিষ্ট টাকা যে ছাগলটা কিনবেন সুস্থ সবল আপনার নিকটতম বাস স্ট্যান্ডে বুঝে নিয়ে বাদবাকি টাকা সুপারভাইজারের হাতে দিয়ে দেবেন।
এখন কি আপনি আপনার আপনি মা মা বাচ্চা ধরছেন না?
জি ভাই, মা বাচ্চা।
মা বাচ্চা।
দেখেন কত সুন্দর বাচ্চা দুইটা। <chuckles> জি ভাই,
ভাই বাহ সুন্দর, মায়ের ইয়ের উপরে ঘাড়ের উপরে উঠতেছে।
জি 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 ভাই, মায়ের বয়স চার দাঁতে ছিল, সবে মাত্র ছয় দাঁত হচ্ছে।
ভাই এই মায়ের বয়স কি হয়েছে? সবে ছয় দাঁত।
জি জি, অল্প বয়সের ছাগল।
আচ্ছা ভাই, বাচ্চাগুলোর বয়স কি হয়েছে?
বাচ্চাগুলোর বয়স এগুলো আপনার এক মাস হয়নি ভাই, এক মাসের নিচেই আছে।
এক মাসের নিচে আছে। কি বাচ্চা দুটো?
জি জি জি, বাচ্চা আপনার এই ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার খাসির বাচ্চা ভাই।
এই কালোটা খাসির বাচ্চা, আর হ্যাঁ লালটা একটু আগান, এটা কি বাচ্চা?
জি, দেখেন বাচ্চাটার কোয়ালিটি, এই দেখেন, এটা আপনার মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
দেখেন বাচ্চার কোয়ালিটিগুলো কত সুন্দর।
ভাই এই সেটটা কেমন দাম রাখবেন কন?
জি ভাই, এই সেটটা আপনার ফিক্সড প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
জি, ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
হ্যাঁ,
শুধু এই সেটের ক্ষেত্রে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, অবশিষ্ট টাকা রিসিভ করার সময় দিয়ে।
পাঁচ হাজার টাকা বায়না দিলে আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবেন।
জি জি,
প্রিয় দর্শক, এই এই এইটা মিস করেন না। দেখেন বাচ্চা দুটো, একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
বাচ্চা দুইটা
বাচ্চাগুলোর গ্রোথ দেখেন এবং মাটাও দেখেন, এ দেখেন দুধের ছাগল।
গ্রোথ তো সুন্দর, মাটার দুধও আছে ভাই। এই বাচ্চাগুলো আপনার সবে মাত্র দুই আড়াই মাস দুধ খেলেই মনে করেন যে
এই দেখি ছাড়ে দেন তো মায়ের কাছে দেখি। এই দেখেন বাচ্চা দুটো, মানে যেহেতু মা সাথে থাকবে, দুধ খেলে এই বাচ্চা দুটো একেবারে আরো মাশাআল্লাহ অনেক সুন্দর হবে।
সেই সুন্দর
এই মা বাচ্চা সেটটা নিয়েন, যদি কারো ইয়ে হয় তো নিয়েন। ভাই দুইটাই তো প্রিন্টের,
ভাই। জি, একদম নাটোরের কাঁচা গোল্লা ভাই, দুইটাই
একেবারে দুটো ছাগল অনেক সুন্দর। দেখেন এই যে নাক কান মুখ।
কিউট, দুইটাই দুইটাই আপনার তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা দুটেই।
জি, দুইটাই মেয়ে বাচ্চা।
বয়স কি হয়েছে বাচ্চার?
এই বাচ্চাগুলোর বয়স আপনার তিন মাস প্লাস।
যদি কেউ খামার করেন তাহলে এই বাচ্চাগুলো নিয়েন।
দুটো বাচ্চা খালি পাঁঠা দিবেন, একেবারে একশো একশো পাঁঠা দিবেন, দেখবেন বাচ্চা বের হবে কত সুন্দর।
একশোই একশো বাচ্চা আসবে ভাই।
ভাই দাম কত রাখবেন এই দুটো বাচ্চা?
দুইটা বাচ্চা একসঙ্গে একদম মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
জি ভাই,
তাহলে তো সাড়ে বারো হাজার টাকা পিস পড়লো।
পিস একসঙ্গে নিলে পঁচিশ, আলাদা নিলে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এই টাকায় আবার পৌঁছায় দিবেন?
জি, এই টাকার মধ্যে আবার ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেব।
এই দেখেন, যে টাকা ভাই দাম চাইছে এই টাকার মধ্যেই ভাই পৌঁছায় দিবে, আর এক টাকাও খরচ দেওয়া লাগবে না।
না না না,
এই বাচ্চা জোড়া আপনারা নিতে পারেন, যদি খামার করেন তাহলে এই বাচ্চা জোড়া খামারের জন্য পারফেক্ট হবে।
এগুলো একদম কিউট বাচ্চা ভাই, এগুলো বাচ্চার বিকল্প নাই।
হ্যাঁ এই যে, আর যারা ছাগল কিনবেন অনলাইনে তারা এই বাচ্চাই আবার ভাইয়ের সাথে কথা হলে ভিডিও কলে দেখে নেবেন, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে, এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ ইমো আছে, দেখে নিন।
ভিডিও ফোনে দেখে। জি জি
এই এ বাচ্চাটা তো অনেক বড়
ভাই, জি অনেক বড়। এটাও আপনার তোতাপুরি একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, এই যে দেখেন, এই যে নাক কান মুখ।
জি জি,
মেয়ে বাচ্চা, খামার করার জন্য এই যে বাচ্চাটা প্রায় নিউ অ্যাডালে চলে আসছে।
একদম পারফেক্ট, পারফেক্ট খামার করার জন্য।
হ্যাঁ হ্যাঁ নিউ অ্যাডাল্ট পর্যায়ে চলে আসছে। বয়স কি হয়েছে ভাই আর বলেন?
এগুলোর বয়স আপনার মোটামুটি পাঁচ মাসের মতো, দুই চার দিন কম বেশি হইতে পারে।
পাঁচ মাস কম বেশি। ভাই দাম কত রাখবেন এই বাচ্চাটা?
এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
জি ভাই, এর একটা বোন আছে, আমি সাথে দেখাই দিই।
আচ্ছা নিয়ে আসেন দেখি।
এর একটা বোন আছে, সাথে দেখা দিই, এই দেখেন,
এই দেখেন, এই যে, তাহলে একই বয়স।
একই বয়স।
এই যে খামার করলে এই দুটো বাচ্চাও নিতে পারেন, দুটো বাচ্চাই নিউ অ্যাডাল্ট পর্যায়ের।
জি জি, দুইটা বাচ্চা নিউ অ্যাডাল্ট পর্যায়ে, তবে দুইটা বাচ্চা একসঙ্গে কেউ নিলে, এটাও পনেরো, আলাদাভাবে নিলে একসঙ্গে কেউ নিলে এক হাজার টাকা ডিসকাউন্ট হবে, মাত্র উনত্রিশ হাজার টাকা দাম।
হ্যাঁ হুম আচ্ছা দেখেন পনেরো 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 তিরিশ।
জি,
আচ্ছা যদি একসাথে নেন তাহলে হচ্ছে উনত্রিশ, আর যদি মনে করেন আলাদা আলাদা নেবেন, হ্যাঁ আলাদা আলাদা নেবেন তাহলে পনেরো হাজার টাকা।
উনত্রিশ, এক হাজার টাকা ডিসকাউন্ট। বাচ্চাগুলার গোলা কম্বলগুলা দেখেন অসাধারণ। হ্যাঁ, যারা তোতাপুরি নিয়ে কাজ করতে চান, এগুলো বাচ্চার বিকল্প নাই ভাই।
এই দেখ খুব সুন্দর। এগুলো বাচ্চাকে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঁঠা দেবেন।
সবসময় এ ধরনের বাচ্চা মিলে না বা পাওয়া যায় না সবসময়।
হ্যাঁ এই যে অনেক সুন্দর দুটো বাচ্চা, ফাইন, খামার করার জন্য নেবেন এগুলো। ভাই অনেক কিউট দুটো বাচ্চা গো।
ভাই একদম কিউটের ডিব্বা দুইটা।
কি বাচ্চা এই দুটো?
দুইটা আপনার হচ্ছে যে একই জোড়ার, একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা ভাই।
এই বাচ্চাটা কি বাচ্চা?
এটা খাসির বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
খাসির বাচ্চা। আর এইটা মেয়ে বাচ্চা। এটা তো পুরো এক কালার না?
জি, এটা পুরাটাই কলিজা কালার, আর এটা যে সামনের দিকে একটু আপনার সাদা আছে।
আর এটা যে সাদা আছে। ভাই দুটো বাচ্চার বয়স কি হয়েছে?
এগুলোর বয়স আপনার সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস।
জি জি, দুইটা বাচ্চা একসঙ্গে একদম ছাব্বিশ হাজার টাকা।
দাম কত রাখবেন দুটো বাচ্চা? ছাব্বিশ হাজার, তেরো হাজার টাকা পিস।
জি ভাই,
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
জি একসঙ্গে নিলে, যেহেতু একটা খাসি আছে, একটা মেয়ে বাচ্চা আছে, একসঙ্গে নিলে।
আচ্ছা এই যে ডেলিভারি বিকাশ মানে এই টাকার বিকাশ খরচ দিতে হবে না, আবার হচ্ছে আপনার এই নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছা দিবে, তারও এক টাকাও দিতে হবে না, খালি এই ছাব্বিশ হাজার টাকা ছাগলের দাম দিতে হবে।
জি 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 জি, না এক টাকাও দিতে হবে না। জি জি ভাই,
ভাই এই দুটো তো প্রায় সেম সেম কালার, খালি এটা পেটে সাদা আছে,
জি সেম কালারের বলতে আপনার হচ্ছে যে একই জোড়ার একই মায়ের বাচ্চা।
তাই না?
জি ভাই, আর সামনেরটা এটা হচ্ছে আপনার পাঁঠার বাচ্চা ভাই।
কি কি বাচ্চা? এটা পাঁঠার বাচ্চা, আর ওইটা মেয়ে বাচ্চা।
জি জি, এটা হচ্ছে মেয়ে বাচ্চা,
এই যে মেয়ে বাচ্চা দেখেন, একই মায়ের একটা পাঁঠার বাচ্চা একটা মেয়ে বাচ্চা।
একটা মেয়ে বাচ্চা।
বয়স কি হয়েছে ভাই?
এগুলোর বয়স আপনার মোটামুটি চার মাসের কাছাকাছি।
চার মাসের কাছাকাছি।
জি ভাই, দুইটা বাচ্চা একসঙ্গে একদম ছাব্বিশ হাজার টাকা আসবে।
দাম কত রাখবেন এই পাঁঠার মেয়ে বাচ্চা? একসঙ্গে একদম ছাব্বিশ হাজার।
জি, যেহেতু একটা পাঁঠার বাচ্চা আছে, তো পাঁঠার বাচ্চার দাম বরাবর বেশি হয় ভাই, ওই তুলনায় কিন্তু দাম বেশি না।
দেখেন মানে এভাবে দাম, পাঁঠার বাচ্চার দাম বেশি। আচ্ছা পৌঁছা দিবেন।
জি ইনশাল্লাহ সারা বাংলাদেশ ডেলিভারি বিকাশ ফ্রি থাকবে নিকটতম বাস স্ট্যান্ড পর্যন্ত। এগুলো কিন্তু হোম ডেলিভারি হয় না।
রাইট,
আর নতুনরা ফোন দিতে দিতে বিরক্ত ভাই, অনেকে ছাগল কেনার নিয়ম সম্বন্ধে জানে না।
দুই হাজার টাকা পার পিস বায়না দিতে হবে, এই তো?
জি জি, পার পিস বাদ বাকি টাকা নিকটতম বাস স্ট্যান্ডে।
আর বাদ বাকি টাকা আপনি ছাগল সুস্থ সবল বুঝে নিয়ে বাস স্ট্যান্ডে টাকা দিয়ে দিবে।
আর প্রবাসী ভাইদের জন্য আরেকটা কথা বলি, আপনার বাসায় আপনার ওয়াইফ থাকতে পারে, আপনার ছেলে, আপনার বাবা, আপনার ভাই, যে রিসিভ করবে খালি পার পিস দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন।
হুম,
আর যে রিসিভ করবে ওনার খালি নাম, ফোন নাম্বার আর কোন বাস স্ট্যান্ড থেকে শুধু রিসিভ করবে এই অ্যাড্রেসটা পাঠায় দিবেন।
খালি এটুকা দিলে, আচ্ছা এটুকা দিলেই হবে।
জি জি ভাই, এইটা একটা বিটলের খাসির বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা ভাই? খাসির বাচ্চা।
জি, একদম মার্বেল চোখ এবং ডাব্বা কালার, সব দিক দিয়ে পারফেক্ট।
বয়স বয়স কি হয়েছে ভাই?
এটা আপনার সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস।
জি ভাই,
এ বাচ্চাটা কেমন দাম রাখবেন?
এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে আপনার মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি ভাই, সম্পূর্ণ দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
আরেকটা বিটল ক্রসের একটা বাচ্চা আছে, আমি দেখাই দিই।
দেখাই, নিয়ে এসেন।
জি জি, আমি দেখাই দিচ্ছি বাচ্চাটা। এই যে, জি জি জি, এই বাচ্চাটা।
এই বাচ্চাটা, এই বাচ্চাটাও কি খাসি বাচ্চা?
জি, এটাও খাসির বাচ্চা, এটা আপনার চার মাসের উপরে বয়স।
এই দেখেন, এই বাচ্চাটার কিন্তু গ্রোথ ভালো।
হ্যাঁ, জি জি জি,
হ্যাঁ, এই দেখেন হাতে পায়ে লম্বা চড়া, অনেক।
ওইটা হান্ড্রেড বাচ্চা, এটা ক্রসের বাচ্চা।
হুম,
এই দুইটা একসঙ্গে নিলে মাত্র পঁচিশ।
মাত্র পঁচিশ, দুইটা একসঙ্গে।
জি, দুইটা একসঙ্গে নিলে, এটা সিঙ্গেল নিলে সাড়ে বারো হাজার টাকা।
আর এটা সিঙ্গেল কত?
মানে আলাদা নিলেও দাম বেশি পড়বে না, একসঙ্গেও মনে করেন যে একই দাম।
সাড়ে বারো হাজার টাকা, একই দাম।
জি, সম্পূর্ণ দিয়ে দেব ভাই।
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। ভাই এটা কি ভাই?
এইটা একটা বড় খাসির বাচ্চা ভাই, হরিয়ানা।
এই যে খাসির বাচ্চা।
জি জি, এটা পাঁচ মাসের উপরে বয়স।
ভাই বয়স কি হয়েছে স্যার? পাঁচ মাসের উপরে। এই দেখেন গোটা।
জি ভাই,
ভাই দাম কত রাখবেন এটা?
এটা পড়বে আপনার চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দ হাজার, ডেলিভারি বিকাশ সহ।
জি জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
এই যে একটা খাসির বাচ্চা, এই দেখেন বড় বাচ্চা, নিয়ে নিয়েন।
এত বড় একটা খাসির বাচ্চা মাত্র চোদ্দ হাজার টাকা দাম ভাই।
ভাই এটাও খাসির বাচ্চা,
না, এটা আপনার হচ্ছে যে বাঘাতোতা একটা পাঁঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা। এই যে এগুলো পাঠা মোটা তাজা করে বিভিন্ন বলি টলির সময় বিক্রি করা যায়।
জি জি, খাসি পালনের চেয়ে পাঁঠার লাভ বেশি, কারণ পাঁঠাগুলো সবকিছু খায়ও ভালো, দ্রুত বড় হয় এবং এর দামও বেশি খাসির চাইতে।
পাঁঠা পালাত লাভ বেশি, হুম, দামও বেশি। এটার দাম কেমন রাখবেন?
এটার প্রাইস পড়বে আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার।
জি ভাই,
এই যে আঠারো হাজার টাকা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করলে এই পাঁঠার বাচ্চাটা আপনার কাছে ভাই ভাই নিজ দায়িত্বে পৌঁছা দিবে, তাই তো ভাই?
জি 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 ভাই।
ভাই এতগুলো কি ধরছেন কোন তো?
ভাই এই একটা প্যাকেজ ধরছি ভাই।
প্যাকেজ ধরছেন?
জি, একদম উন্নত মানের, একদম হাই কোয়ালিটি একটা প্যাকেজ।
এই দেখেন টোটাল পাঁচটা, চারটে না?
চারটা ভাই।
এই যে এই দুটো কি বাচ্চা?
জি জি জি, এই দুইটা আপনার মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। আর এই দুটো,
এই দুইটার মধ্যে সামনেরটা পাঁঠার বাচ্চা।
এইটা পাঁঠার বাচ্চা আর ওইটা মেয়ে বাচ্চা।
জি ভাই, এটা মেয়ে বাচ্চা। জি ভাই,
এই তিনটে মেয়ে বাচ্চা আর একটা পাঁঠার বাচ্চা।
পাঁঠার বাচ্চা, একদম বাচ্চাগুলা দেখেন।
ভাই পাঁঠার বাচ্চার বয়সটা কি হয়েছে?
পাঁঠার বাচ্চার বয়স আপনার চার মাস উপরে, এগুলা চার মাসের নিচে।
চার মাস। আর মেয়ে বাচ্চাগুলা চার মাসের নিচে।
জি জি,
এই যে একটা প্যাকেজ মানে একটা খামার, পাঁঠা থাকলো তিনটে মেয়ে বাচ্চা, হ্যাঁ কোয়ালিটি কিন্তু আসলেও সুন্দর।
খামার। জি, এবং বাচ্চাগুলা কোয়ালিটি অনেক সুন্দর।
এই দুটো প্রিন্টের বাচ্চা দেখেন, কালার সুন্দর, এই দুটো আবার একই রকম।
জি জি জি, প্রিন্টের বাচ্চা অনেক সুন্দর বাচ্চা ভাই।
ভাই কেমন দাম রাখবেন এই প্যাকেজটা?
জি ভাই, এই প্যাকেজটার আপনার ফিক্সড প্রাইস পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার।
জি ভাই, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ। এই দেখেন পঁয়তাল্লিশ হাজার টাকা একবারে পুরো খামার শুরু হয়ে যাবে।
জি জি জি, না কারণ বাচ্চা কোয়ালিটিগুলো অনেক সুন্দর, মেয়ে বাচ্চাগুলা অনেক সুন্দর, পাঁঠাটাও ভালো আছে, বাচ্চাগুলা দেখেন।
এইটা মিস করেন না, এটা নিয়েন, সুন্দর আসলে। এই দেখেন, এই যে এই দুটো মেয়ে বাচ্চা, ওই ওপার একটা মেয়ে বাচ্চা, আর এইটা পাঁঠা।
জি জি জি, এইটা হচ্ছে আপনার মেয়ে বাচ্চা।
এই দেখি একটু আগাও, এই যে সুন্দর, নিয়ে নে খামারটা নিয়েন, মানে খামার মানে প্যাকেজটা নিয়ে খামার করেন।
<laughs> জি।